ভিডিওতে দিয়েছিলাম পরশুবেলা। <laughs> না রে মহিমা?
ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে। তো আমাদের মেয়ে হয়েছে। ভগবানকে বলেছিলাম, ভগবান আমাদেরকে মেয়ে দাও, প্রথম আমাকে মেয়ে দাও। তো প্রথম আমাদের মেয়ে, তোর মুখে শুনি।
<laughs> আমি বলবো না।
বলো। বলো, বলো।
না।
না।
A few moments later.
Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি, তোমাদের সাথে অনেকটা ভালো আছি। তো আজকে আবার নতুন ব্লগ নিয়ে আসলাম। আমার কালকে পরশু একটা ব্লগ দিয়েছি, আমার বাচ্চার দিয়েছি। তো আজকে সমস্ত বলবো, ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে, কি নাম কি রাখছি আমরা, পুরা পুরা ভিডিওর মধ্যে দেখতে থাকো, পুরা আজকে বলবো। তো <clears throat> কালকে ভিডিও দেওয়ার আমার টাইম হয়নি, কেন তো কালকে আমার কামে ব্যস্ত ছিলাম, আমি কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য দিইনি কালকে ভিডিও। আজকে দিচ্ছি তোমাদের ভিডিওটা। তো <clears throat> পুরো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। আমার মেয়ে হয়েছে কি ছেলে হয়েছে, সবগুলো নাম টাম সব কিছু বলবো আজকে ভিডিওর মধ্যে। সমস্ত ভিডিওটা দেখো, পুরো পুরো কেটে কেটে দেখো না, ভিডিওটা পুরো দেখো। আর বর্তমান আমি ভিডিওটা এখন সকাল 10টায় স্টার্ট করলাম। সবাইকে গুড মর্নিং। তো তোমাদের বলো মহিমা, কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো না? হ্যাঁ, বাচ্চার মা হয়ে গেছে তোমাদের বৌদি। সমস্ত তোমাদের বৌদি আর আমি মা হয়ে গেলাম, বাবা মা হয়ে গেলাম। বর্তমান ভিডিওতে দিয়েছিলাম পরশুবেলা। না রে মহিমা?
ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে। তো বলো মহিমা, কি হয়েছে?
কি হয়েছে? মেয়ে।
আমাদের মা হয়েছে, মা।
সোনা মা হচ্ছে।
সোনা মা আমাদের। তো আমাদের মেয়ে হয়েছে। তারপরে তোমাদের দেখতে পাচ্ছ, নিয়ে আসে, আমাদের মেয়েকে নিয়ে আসছে থাকে। আমরা মেয়ে চাচ্ছিলাম, বলছিলাম ভগবানকে, বলেছিলাম ভগবান আমাদেরকে মেয়ে দাও, প্রথম আমাকে মেয়ে দাও। তো প্রথম আমাদের মেয়ে হয়েছে। হ্যাঁ, আমার সাথে সাথে আমাদের লক্ষ্মী মা চলে এসছে। হ্যাঁ, তোমাদের বৌদি এখন বর্তমান সুস্থ আছে। হ্যাঁ, বল মহিমা, কেমন আছিস সব?
সব সুস্থ আছি আমরা। হ্যাঁ। মা মেয়ে।
মা মেয়ে সুস্থই আছে। তো আমার একটু যা যাই করে সর্দি লাগিয়েছে আমার অনেকটাই, কি বলবো, গালাটা আমার, গালা আমার চেঞ্জ হয়ে গেছে অনেকটাই, ভারী ভারী লাগছে আমারটা। তো আমার মেয়ে এখন শুয়ে গেল নাকি রে? মা শুয়ে গেলি? তো আমার মায়ের নাম বলতো একটু মহিমা, তুই তোর মুখে শুনি।
<laughs> আমি বলবো না।
বলো। বলো, বলো।
না।
না, বলো না।
তুমি।
বলো না, বলো না, বলো, কিছু হবে না, বলো না, বলো। নাম শুনে হাসে, আর নামটা শুনতে অবশ্য সবারই হাসি নিকলিবে আর একটু একটু করে। হ্যাঁ।
একদিকে ভাবলে ভালো, একদিকে ভাবলে খারাপ।
হ্যাঁ, খারাপ, বুঝলা? তো নামটা বলতে তোমাদের বৌদি হিচকিচ করছে, কেন হাসি নিকলে যাচ্ছে।
আবার আমি রাখছি নামটা, পছন্দ।
আর হ্যাঁ, তো তোমাদের বৌদির পছন্দ রাখেছে মেয়ের নাম। হ্যাঁ, আমার পছন্দ না। আমি ওকে বলেছিলাম তোমাদের বৌদিকে যে তুই বল কি নাম রাখবি, তো ওই নাম রেখেছে।
তোমার বৌদি নাম লিখেছে ওর মেয়ের। তো নামটা বলে দে মহিমা একটু।
তুমি বলো না।
বলতে কি আছে? বলতে কিসের লজ্জা? আমার মেয়ের নাম বলতে কিসের লজ্জা? হ্যাঁ?
তো লজ্জা না, তোমার মুখ থেকে আমি শুনতে চাচ্ছি।
<laughs> তো আমার মুখে শুনতে যাচ্ছ? তো আমার মা দেখতে পাচ্ছ পুরা শুয়ে গেছে খাইটে দুধ। তো সবাই সবাই অপেক্ষা করছে নাম শুনতে তোমার, তোমার মেয়ের নাম শুনতে সবাই অপেক্ষা করছে। তো বলেই দাও, বলে দাও, বলে দাও।
তুমি বলো না।
হ্যাঁ, বলে দাও, বলে দি। <laughs> তো বন্ধুরা, আমার মেয়ের নাম হচ্ছে চিনি রায়, চিনি রায়। আমার নাম আছে Uttam Roy. তো আমাদের রায় টাইটেল আছে, তো রায় দিচ্ছি আমরা। তো চিনি রায় আমার মেয়ের নাম, চিনি রায়।
চিনি না আবার।
হ্যাঁ, খাবার চিনি না, বলে দে ঠিক মতন। আর চিনি রায় উল্টা ভাববে আবার, চিনি নাম কিসে চিনি,
চিনি খাওয়ার চিনি না।
হ্যাঁ, একটা বই আছে, বইয়ের মধ্যে নাম লেখা আছে না চিনি। তারপরে ওই তোমার মধ্যে একটু লেখাপড়া।
পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, তোমার বুদ্ধির পছন্দ। আমার নামটা শুনে আমাকে ভালো লাগে, সবারই ভালো লাগেছে।
আমার মারও পছন্দ।
হ্যাঁ, সবারই না।
সবারই,
তো দেখতে পাচ্ছ আমার মা শুয়ে গেছে পুরা। মা একটু মুখটা দেখাতো ভাই, সকালটা দেখা একটু।
ঘুমিয়ে গেছে এখন।
দেখাও না, দেখাও না, দেখাও একটু, সবার দেখার ইচ্ছা আছে একটু করে। বহুদিন ধরে ভিডিও দেওয়া হয়নি। তো দেখতে পাচ্ছ আমার মা শুয়ে গেছে। আর গেস করো কার মতন হয়েছে, অবশ্য বলো কমেন্ট করে। আর মায়ের মতন হয়েছে কি আমার মতন হয়েছে?
আমার মতো হয়েছে।
তোর মতন হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি আমার।
তো ওর দনে মায়ে বিটিয়ে মিলে দুধ খাচ্ছে, সূর্য তাপ খাচ্ছে একটু করে, হালকা হালকা খেতে হয় বলেছে ডাক্তার, বলেছে ডাক্তার বলেছে একটু দুধ খেতে হবে হালকা হালকা করে। তো দেখতে পাচ্ছ সূর্য তাপ উঠে গেছে, হালকা হালকা দুধ খাচ্ছে। আমি ওখানে বসেছিলাম, চেয়ারের মধ্যে আমি বসে আছি। তো আমি ফেসটা দেখাচ্ছি না কেন, তোমাদের বুদ্ধি ফেসটা দেখাচ্ছি, মা মেয়ের ফেস দেখাচ্ছি আমি বর্তমান। তো <clears throat> তোমাদের বুদ্ধি অনেকটা সুস্থই আছে, ভালো আছে। কালকে একটু ছিল প্রবলেম ছিল, তার জন্য ভিডিও বানাতে পারিনি। আর কাজ অনেকটা ছিল, চাপ আমার, কি বলবো। তো আজকেও কামের চাপ আছে। তো কি বলবো, এখান থেকে রাখছি ব্লগটা, নেক্সট ব্লগ নিয়ে আসবো, ভালো আসবো। বলে দাও, বলে দাও মহিমা, রাখছি ব্লগটা। আর সবাই এসো, যাতে আমাদের ভিডিও দেখছো অবশ্য পুরো করে ভিডিওটা দেখো। আর যারা যারা আমাদের ভিডিও ওয়াচ করে পুরো ওয়াচ করে ভিডিওটা দেখেছো, তো অসংখ্য ধন্যবাদ ভাই তোমাদেরকে সবাইকে, অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, ভালোবাসা দাও। আর আজ থেকে না পরশু থেকেই তো আমার মেয়ের ভিডিও দিচ্ছি, তো <clears throat> আমার মেয়েরও ভিডিও যাবে। যতগুলা ছোটো থেকে বড় তো যত যা আছে, আমার মেয়ের নামে পেজ খুলবো, আর আমার মেয়েরও যাবে ভিডিও যাবে, আমাদেরও ভিডিও থাকবে। আর এখন আমাদের তোমার মধ্যে একটু সুস্থ হতে একটু টাইম লাগবে, 1-1.5 মাস লাগবে। তারপরে আমাদের ডান্সের গানা, ডান্সের ভিডিও সব চলে আসবে ইউটিউব চ্যানেলের মধ্যে। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো, ইউটিউব চ্যানেল পাশে থাকো।
আর ফেসবুক পেজে, প্রোফাইলে সব জায়গায় ভিডিও যাবে। আমার মেয়ের, ওর মায়ের, আমারও যাবে। আমরা এখন এক জায়গা নয়, তিন দিন, এখন তিন দিন হয়ে গেছি আমরা ভিডিও বানার, তিন তিনজন হয়ে গেছি। আমার মেয়ে আছে, তোমাদের বৌদি, আমি সবাই মিলে ভিডিও বানাবো। হ্যাঁ, তো অবশ্যই ভিডিও পেজটাকে ফলো করে রাখো, প্রোফাইলটাকে ফলো করে রাখো, আর ইউটিউব চ্যানেলের পাশে থাকো, সুস্থ থাকো, ভালো নিয়ে শুনে ধ্যান দাও। টাটা, বাই বাই বলে দাও।
টাটা।
টাটা দাও, টাটা দাও।